নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য দারুণ সুখবর, ISRO র তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে বিভিন্ন পোস্টে সম্পূর্ণ পার্মানেন্টভাবে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো মাধ্যমিক পাস। এখানে পোস্ট হচ্ছে ফায়ারম্যান আছে, গ্রুপ সি আছে এবং গ্রুপ ডি লেভেলেরও পোস্ট আছে, যেখানে তোমরা বেতন সম্পূর্ণ লেভেল অনুযায়ী তোমাদের বেতন থাকবে। অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারবে এবং তোমাদের এক্সাম সেন্টার সেটা কিন্তু সম্পূর্ণ স্টেট ওয়াইজ থাকছে। পার্মানেন্ট সরকারি চাকরিতে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে 14ই নভেম্বর 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। এখানে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ সহ সম্পূর্ণ তথ্য তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব। তোমাদের একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি, যে দেখতেই পাচ্ছ Satish Dhawan Space Centre, Indian Space Research অর্গানাইজেশনের তরফ থেকে, অর্থাৎ ISRO র তরফ থেকে, Government of India Department of পোস্টের তরফ থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে। এখানে তোমাদের আবেদন করার জন্য প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার আগে তোমাদের বলে রাখি, তোমাদের একটি ফটো লাগবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, সেটা অবশ্যই তোমাকে স্ক্যান করিয়ে নিতে হবে, 40 কেবির মধ্যে যেন হয়। তারপরে তোমাদের সিগনেচার প্রয়োজন হচ্ছে, সেটা যেন 20 কেবির মধ্যে যেন হয়। এরপরে হচ্ছে তোমাদের ডকুমেন্টস হিসাবে তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগছে, মানে যারা এসসি এসটি ওবিসি থেকে বিলং করছো বা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছো, তোমাদের অবশ্যই সেন্ট্রাল ফরম্যাট সার্টিফিকেট লাগবে। এবং এখানে দেখো 16ই অক্টোবর অর্থাৎ লেটেস্ট আপডেট, আজকে থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, 14ই নভেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তোমরা জানো আমি লেটেস্ট আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করে থাকি, আর এরকমই যদি লেটেস্ট ইনফরমেশন পেতে চাও তাহলে কি করতে হবে, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখতে হবে। এখানে দেখো তোমাদের আবেদন করার জন্য দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লাই লিঙ্ক, এখান থেকে ক্লিক করে তোমাদের আবেদন করতে হবে। তার আগে সম্পূর্ণ ডিটেলসের জন্য আমি অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলসে চলে যাচ্ছি। দেখো তোমাদের ওপেনিং ডেট অনলাইন রেজিস্ট্রেশন সেটা হচ্ছে 16ই অক্টোবর, অর্থাৎ আজকে থেকে তোমাদের শুরু হয়ে গেছে, আজকে সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে এবং ক্লোজিং ডেট হচ্ছে 14ই নভেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা আবেদন করবে, সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। অল ইন্ডিয়ান ন্যাশনাল যারা ক্যান্ডিডেট অর্থাৎ ভারতীয় সিটিজেন প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারো এবং এখানে তোমাদের যে কোনো তুমি পোস্ট সিলেক্ট করে তোমাদের আবেদন করতে হবে, যেখানে গ্রুপ সি ক্যাটাগরি পোস্টও আছে, আবার গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টও আছে, এছাড়া আরও বিভিন্ন পোস্টও আছে। এখানে দেখো তোমাদের এখানে ইংলিশ হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজেই ব্যাপারটা ক্লিয়ার করা আছে। এক্সাম সেন্টার নিয়ে তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে স্যার এক্সাম সেন্টার আমরা কোথায় পাবো? ওয়েস্ট বেঙ্গল থেকে যারা বিলং করছো, ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে তোমরা কলকাতাতে এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ। যারা উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ থেকে তারা দেরাদুনে এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ। যারা যারা এই ভিডিওটা গুয়াহাটি অর্থাৎ আসাম থেকে যারা দেখছো তোমরা গুয়াহাটিতে এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ। যারা ত্রিপুরা থেকে দেখছো তাদের যে কোনো একটি তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ ত্রিপুরা থেকে তাদের কিন্তু আগরতলাতে এক্সাম সেন্টার নেই। দেখো যেসব জায়গায় এক্সাম সিটি দেওয়া হয়েছে সেগুলোই তোমাদের কাছে বলছি। তা বলে যে তোমরা যারা ত্রিপুরা থেকে তোমরা আবেদন করতে পারবে না তা নয়, তোমরা যে কোনো এর মধ্যে থেকে তোমাদের যে কোনো একটি সিটি তোমাদের সিলেক্ট করতে হবে যখন তুমি আবেদন করছো। ওকে, আচ্ছা, এর পরবর্তী আমরা চলে যাচ্ছি। এর পরবর্তী কি কি বলা হয়েছে সিলেকশন প্রসেস। আমি সিলেকশন প্রসেসে পরে আসছি, আগে তোমাদের বলে দিই যে কোন কোন পোস্টগুলো, তার জন্য যোগ্যতা কি প্রয়োজন। আমি যোগ্যতার ডিটেলসে চলে যাব। হ্যাঁ, যোগ্যতার ডিটেলসে আমি চলে যাচ্ছি। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলে রাখি একটি রিটিন এক্সাম হবে এবং পরবর্তী সব পোস্টের জন্য নয়, কিছু পোস্ট থাকবে যেগুলোতে তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে। দেখো এখানে আবেদন মূল্যের ব্যাপারটা ক্লিয়ার করা আছে, যেহেতু বিভিন্ন পোস্ট আছে, অনেকগুলো পোস্ট আছে, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন ফি সেটা হলো 750 টাকা আবেদন মূল্য লাগছে। এগুলো যারা জেনারেল প্রার্থী তাদের জন্য লাগছে। তবে যেসব ক্যান্ডিডেটরা দেখো ওম্যান, এসসি, এসটি, পিডাব্লিউবিডি বা এক্স সার্ভিসম্যান থেকে যারা বিলং করছো তাদের ক্ষেত্রে কিন্তু এক্সেমটেড আছে, অর্থাৎ তাদের ক্ষেত্রে ছাড় আছে। ছাড়টা কেমন আছে সেটা হলো তোমাদের দেখো তোমাদের 750 টাকা আবেদন মূল্য দিতে হবে, কিন্তু 500 টাকা is after deducting the application fee, 250 টাকা in respect of all other candidate, অর্থাৎ তোমাদের 500 টাকার রিফান্ড করে দেওয়া হবে, 250 টাকাই শুধুমাত্র তোমাদের আবেদন মূল্য হিসাবে লাগছে। ওকে, আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের আরও বিভিন্ন পোস্ট আছে, যেখানে দেখো পোস্ট কোড 21 থেকে 39, 41, 42 পর্যন্ত যে পোস্টগুলো আছে সেখানে 500 টাকা তোমাদের আবেদন মূল্য লাগছে। এবং যারা এসসি, এসটি, ওম্যান ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে 400 টাকা তারা রিফান্ড পেয়ে যাবে, 100 এবং 100 টাকা হচ্ছে after deducting the application fee of 100 in respect of all other candidate, ঠিক আছে। এখানে দেখো তোমাদের আর কি কি বলা হয়েছে যে কোন কোন পোস্ট আছে এবং সেই পোস্টের জন্য এজ লিমিট কি আছে। দেখো 40 নম্বরের পোস্ট হচ্ছে নার্স বি আছে, সেই পোস্টের জন্য 18 থেকে 35 বছর এবং তোমাদের এখানে স্যালারি লেভেলটা তোমরা দেখতে পাচ্ছ। 39 নম্বরের পোস্ট যেটা হচ্ছে এলবিডি অর্থাৎ ড্রাইভার পোস্ট আছে, যেখানে 18 থেকে 35 বছর পর্যন্ত তোমাদের এজ লিমিট আছে। ফায়ারম্যান পোস্ট আছে, সেখানে 18 থেকে 25 বছর। 37 নম্বর পোস্টে দেখো তোমাদের 18 থেকে 35 বছর কুক যে পোস্ট আছে যেগুলো গ্রুপ ডি ক্যাটাগরির মধ্যে পড়ছে। এছাড়া দেখো তোমাদের রেডিওগ্রাফার পোস্ট আছে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, এগুলোর পোস্টের জন্যও কিন্তু 18 থেকে 35 বছর হচ্ছে এজ লিমিট। এছাড়া তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, তারপরে হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ার লেভেলের তোমাদের পোস্ট আছে। এবার তোমাদের কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা, আমি যোগ্যতার ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করব। তো দেখো এখানে তোমাদের পোস্ট কোন পোস্টের ক্ষেত্রে কি কি কাজ করতে হবে সেই কাজের ডিটেলসটাও তোমাদের এখানে দেওয়া আছে এবং এখানে যোগ্যতার ব্যাপারটাও এখানে পরিষ্কার করে বলা আছে যে কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা তোমাদের প্রয়োজন আছে। দেখো, কম্পিউটার সায়েন্স লেভেলের পোস্ট আছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং আইটিআই যোগ্যতার প্রয়োজন হচ্ছে। এছাড়া তোমাদের সিভিল আছে, নার্স বি পোস্টের জন্য দেখো ফার্স্ট ক্লাস ডিপ্লোমা যারা করেছো, যাদের নার্সিং কোর্স করা আছে তারা আবেদন করতে পারবে। তারপরে দেখো তোমাদের এলভিডি এই পোস্ট হচ্ছে লাইট ভেহিকেল ড্রাইভার, এই পোস্টের জন্য মাধ্যমিক পাস যোগ্যতা এবং 3 বছরের তোমাদের ড্রাইভার লাইট ভেহিকেলসে তোমাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং ফিজিক্যালিভাবে তোমাকে ফিট হতে হবে। পাশাপাশি তোমরা ভ্যাকেন্সিগুলো দেখতে পাচ্ছ এবং লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন লেভেলগুলো ক্লিয়ার করা আছে। কুক পোস্টের জন্য দেখো তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে এবং মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং 5 বছরের তোমাদের অভিজ্ঞতার কথাও বলা হচ্ছে। ঠিক আছে, এখানে ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য শূন্যপদ আছে, আবার যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য শূন্যপদ আছে। সিভিল পোস্ট আছে, ইনস্ট্রুমেন্ট মেকানিক পোস্ট আছে, ডিজেল মেকানিক আছে, বয়লার অ্যাটেন্ডেন্ট আছে, ইলেকট্রনিক মেকানিক আছে, তারপরে ফটোগ্রাফার আছে, পাম্প অপারেটর আছে, তারপরে হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন মেকানিকের পোস্টও আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, ফিটার পোস্ট আছে, কেমিক্যাল পোস্ট আছে, এইসব বিভিন্ন পোস্ট আছে। তারপরে দেখো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, যেখানে গ্র্যাজুয়েশন ইন ফার্স্ট ক্লাসের যোগ্যতার কথা বলা হয়েছে। পাশাপাশি তোমাদের ভ্যাকেন্সি থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলসটা এখানে দেওয়া হয়েছে। একবার একবার ভালো করে একবার চেক আউট করে নেবে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটি আছে সেগুলো কিন্তু তোমার থাকতেই হবে। ওকে, তো আশা করছি ব্যাপারটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে এখানে কি কি যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের কোথায় পোস্টিং হবে সেগুলো কিন্তু ক্লিয়ার করা হয়েছে। যে তোমাদের যেহেতু এটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার ISRO র তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, তো সেটা তোমাদের শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে, অবভিয়াসলি ওখানেই তোমাদের পোস্টিং হবে এবং এটা সম্পূর্ণ পার্মানেন্টভাবে নিয়োগ করা হচ্ছে, যেখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেকের জন্য আলাদাভাবে শূন্যপদ ভাগ করা আছে। এখানে টেকনিক্যাল লেভেলের পোস্টও আছে, আবার যারা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে যারা পড়াশোনা করেছো তাদের জন্য শূন্যপদ আছে। সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করলাম। এবার তোমাদের সিলেকশনের জন্য চলে যাব, যে সিলেকশন তোমাদের কিভাবে হবে, সিলেকশনের ডিটেলসটায় চলে যাচ্ছি। তার আগে তোমাদের বলে দিই, অবশ্যই যারা যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা অবশ্যই কিন্তু কাস্ট সার্টিফিকেটটা রেডি রাখবে এবং সেটা যেন সেন্ট্রাল ফরম্যাটের হয়। সিলেকশনের জন্য তোমাদের এখানে দেখো যে সময়সীমাগুলো ভাগ করা আছে, পার্ট এ, পার্ট বি, এরকম তোমাদের স্পেসিফিক থাকছে। এখানে তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে পোস্ট কোড 1 এবং 6-এর ক্ষেত্রে 50% ইচ পার্ট এ, বি, সিতে তোমাদের থাকতে হবে, অর্থাৎ তোমাদের 100 নম্বরের যখন পরীক্ষা হবে সেখানে তোমাকে 50 নম্বর কিন্তু মিনিমাম তোমার রাখতেই হবে। এখানে ইন্টারভিউয়ের ক্ষেত্রেও কিন্তু 100 নম্বরের মধ্যে 50 নম্বর তোমাকে রাখতেই হবে। এটা হলো তোমাদের মানে যে লোয়ার যে মিনিমাম মার্কসটা সেটার কথা বলা হচ্ছে।
ওকে, আচ্ছা, এর পরবর্তী এখান থেকে এই স্টেপগুলোকে কমপ্লিট করার পরে পরবর্তী স্টেপগুলোতে চলে যাবে। পরবর্তী স্টেপগুলো যেগুলো থাকবে সেগুলো এখানে বলে দিচ্ছি। এখানে তোমাদের যে দুটোকে কম্বাইন করে, অর্থাৎ তোমাদের প্রথমে যেটা থাকবে সেটা হলো রিটেন থাকবে এবং সব পোস্টের জন্য কিন্তু ইন্টারভিউ থাকবে না, কিছু পোস্টের জন্য, কারণ তোমরা জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের যে পোস্টগুলো থাকে সেগুলোতে কোনো রকম তোমাদের ইন্টারভিউ থাকে না। তো সেক্ষেত্রে রিটেনটাই কিন্তু সবথেকে মেন। তারপরে রিটেনের পরে তোমরা চলে যাবে স্কিল, যে পোস্টগুলোর জন্য স্কিল টেস্ট আছে সেই পোস্টে তোমাদের স্কিল টেস্ট হবে, ঠিক আছে। আর যে পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্ট নেই সেখানে সম্পূর্ণ রিটিনে তোমার স্কোরের ভিত্তিতেই তোমাদের ফাইনাল মেরিট প্রিপেয়ার্ড হবে। বোঝা গেল? আচ্ছা, এখানে এইগুলো তোমাদের ক্লিয়ার করা আছে। তো আশা করছি এই ভিডিওটা সম্পূর্ণ ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। এবার চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রাথমিক প্রসেসটা অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি, তোমাদের দেখিয়ে দিলাম যে এখান থেকে তোমাদের প্রথমে যে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার জন্য এই অপশানে তোমাদের ক্লিক করবে। এখান থেকে তুমি যে পোস্টে আবেদন করছো সেই পোস্ট তোমাকে লগ ইন করতে হবে, সেখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। যে বিভিন্ন পোস্ট আছে, দেখো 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 লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে বিভিন্ন পোস্ট আছে এবং এখানে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে, তারপরে হচ্ছে আরও বিভিন্ন পোস্ট আছে। এগুলো সবই ওপরের টেকনিক্যাল লেভেলের পোস্ট আছে। আর নন টেকনিক্যাল লেভেলের যে পোস্টগুলো যদি দেখতে চাও সেখানে তোমাদের এই পোস্টগুলো আছে, যেমন হচ্ছে তোমাদের কুক আছে, ফায়ারম্যান আছে, তারপরে হচ্ছে তোমাদের লাইট ভেহিকেলস ড্রাইভার আছে, তারপরে নার্স আছে, ঠিক আছে, এইসব পোস্ট আছে। তো যে কোনো আমি একটা পোস্ট অর্থাৎ ফায়ারম্যান পোস্টের জন্য মাধ্যমিক যোগ্যতা, তো আমি এই পোস্টটাকে সিলেক্ট করে নিলাম। এই পোস্টটাকে সিলেক্ট করার পরে প্রথমে তোমরা দেখবে যে নিউ রেজিস্ট্রেশন বলে একটি অপশান তোমরা দেখতে পাবে। নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে। এখানে প্রথমে তোমার একটি অ্যাক্টিভ মেল আইডি এন্টার করতে হবে, সেই মেল আইডিটাকে তোমাকে এখানে রি এন্টার করতে হবে, তারপরে মোবাইল নাম্বারটা দিতে হবে, তারপরে সেই মোবাইল নাম্বারটাকে তোমাকে রি এন্টার করতে হবে, তারপরে ক্যাপচা কোডটাকে বসিয়ে রেজিস্টার করতে হবে। এই স্টেপগুলো কমপ্লিট করার পরেই কিন্তু তোমরা ফাইনালি আবেদন করতে পারবে। তো আশা করছি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।